আপনারা কি সহজেই পবিত্র কোরআন শিখতে চান? যেরকম এখানে 7টি গুন্নার বিষয় অনেক সহজেই তুলে ধরা হয়েছে এই কালার কোড কোরআনের সাহায্যে। ঈদগামে বাগুন্না, এখানে দেখেন ঈদগামে বাগুন্না, এখানে ইয়া আছে, এখানে দেখেন ইয়া, এবং এইভাবে রাইট দেওয়া আছে। সেম এর আগের অক্ষরে রাইট দেওয়া থাকলে এদিকে দেখাবে নুন সাকিন আছে, এই দেখেন নুন সাকিন, নুন সাকিনের পাশে চারটি হরফের মধ্যে যে কোনো একটি আসলে যেরকম ইয়া এসেছে তার জন্য ঈদগামে বা গুন্না হচ্ছে। দুই যাবা দুই যে দুই পেশও থাকবে এই সাইডে, তারপরে ইয়া থাকতে পারে বা যে কোনো অক্ষর থাকতে পারে। এখানে দেখেন ইকলাব গুন্না, এ দেখেন ইকলাব গুন্না, ছোট্ট একটি মিম থাকবে নুন সাকিন বা দুই পেশ দুই জের দুই যাবার এর ওপরে থাকবে। তো এখানে দেখেন ছোট্ট একটি মিম আছে, একে ইকলাব গুন্না বলে। এরকমভাবেই ওয়াজিব গুন্না, সেরকম দেখেন ওয়াজিব গুন্না মিম এবং নুন, এই দেখেন মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলেই কি হবে, ওয়াজিব গুন্না হবে। তো এই গুন্নাগুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন তাহলে, এবং কিভাবে পড়তে হবে এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই এটি একটি কপি করেন, দিয়ে আমার সঙ্গে সঙ্গে ক্লাসগুলো দেখেন এবং আপনারাও আমার সঙ্গে সঙ্গে চেষ্টা করেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাই ঈদগামে বা গুন্না, ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই ইউশাকিকির, এই রয়ের সঙ্গে মিলবে। কির দুটি কফ আছে, কফ জের কি, কফ রজের কির, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ you, শিন আলিফ শা, you Shah, কফ জের কি, কফ রজের কির, ইউশাকিকির রসুলা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, সিন অপে সু, রসু, লাম যাবার লা, রসুলা। এখানে যাবার উচ্চারণ করতে হবে কিন্তু আকার উচ্চারণ হবে না। আমি বলতে চাইছি র যাবার রা না বলে র বলতে হবে। মিম, এই নুন এবং মিম দুটি আছে, তো এই মিমকে পড়তে হবে মিম মিমজের মিম। আপনারা এভাবেও পড়তে পারেন, মিম নুনজের মিন না বলে মিম এভাবে পড়তে পারেন। কেননা এই কালার কোড কোরআনে এই ছোট্ট মিমটি অনেক জায়গায় থাকে না, বলতে এরকম নুন থাকে তো অনেক সবাই মিম পড়ে নেয়, এটাকে পরিবর্তন করে পড়ে নেয়। তো এটা অনেক সহজে যদি বলতে চাই, যদি ছোট্ট মিম যদি না থাকে এবং নুন সাকিনের পাশে বা থাকবে একটি বাম সাইডে, তাহলেই এটা কি হবে, ইকলাব গুন্না। ছোট্ট এখন মিম দিয়ে দিয়েছে, অনেক সহজ করে দিয়েছে, তাহলে আর কোনো টেনশন হয় না, এখন সব কোরআনে এখন পাবেন। তাহলে এই ছোট্ট মিমটিকে পড়বেন, মিম মিমজের মিম, বাদি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বা আইন জবর বা, দাল দের দি, বা আদি, মিম বাদি মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাবাইয়ানা, তা যাবার তা, বা ইয়া জবর বা, ইয়া যাবার ইয়া, তাবাইয়া নুন যাবার না, তাবাইয়ানা তাবাইয়ানা। লাহুল, লাম যাবার লা, হা লাম পেশ হুল, লাহুল হুদা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হা পেশ হু, দাল খাড় যাবার দা, হুদা। ওয়া, ওয়া যাবার ওয়া, ইয়াত্তাবি ইয়াত্তাবি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া তা যাবার ইয়াত্তা যাবার তা, ইয়াত্তা বা আইন জবর বি, ইয়াত্তাবি। গয়র গয়র, গয় নিয়ে যাবার গয়, র যাবার র, গয় র, এখানে গাই র হবে না বা গাই রা হবে না, কি হবে? গয়র। এটিও মোটা অক্ষর আকার উচ্চারণ হবে না, এটিও মোটা অক্ষর আকার উচ্চারণ হবে না। সাবিলিল, এই লামের সঙ্গে মিলবে। এইটা একটি লাম আছে এবং মিম আছে, তো এইখানে লামটি, এই যে দাগটি হচ্ছে লাম, অনেক সবাই এই অক্ষরগুলো বুঝতে পারে না বা চিনতে পারে না, তো এখানে লাম লামজের লিল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়া বি, সাবি, লাম লামজের লিল, সাবি লিল। এই ক্লাসের সাহায্যে অনেক সহজেই সব বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারবেন। মুমিনিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হবে। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়ে জের নি, নুন যাবার না, মুমিনিনা মুমিনিনা। আশা করি আপনারা এই সহজভাবেই পবিত্র কোরআন শিখে নেন। নুওয়াল্লিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। নুন পেশ নু, ওয়ালাম জবর ওয়াল, নুওয়াল লাম জের লি, নুওয়াল্লি, হা খারজের হি, নুওয়াল্লিহি। মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাওয়াল্লা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, ওয়া লাম যাবার ওয়াল, তাওয়াল্লাম খাড় যাবার লা, তাওয়াল্লা। ওয়া নুসলিহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, নুন সদ পেশ নুস, ওয়া নুস লাম জালি, ওয়া নুসলি, হা খাড় হি, ওয়া নুসলিহি। জাহান্নাম, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না এই যে দেখেন ওয়াজিব গুন্না দুইটি মিমের ওপরে এবং নুনের ওপরে তাসদিদ থাকবে। এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ আছে, তার জন্য হান্নাম, এখানে তো আছে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে নাম বলে থেমে যাবেন। জিম যাবার যা, হা নুন যাবার হান, জাহান, নুন মিম জবর নাম, জাহান্নাম। এখানে জাহান্নামা আছে, তো এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে অক্ষ করতে হবে, থামতে হবে। তো এরকমভাবে জাহান্নাম। এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নেন, কেননা এখানে থামতে হবে, মিলাতে হবে বা থামতে গেলে কীভাবে পড়তে হবে অনেক সহজেই এইভাবেই আপনারা ক্লাসগুলো দেখবেন প্রত্যেক ভিডিওই, তাহলে আরও অনেক সহজেই শিখে নিতে পারবেন। আমার বকা বেশি হয় কেন? আমি যতই বুঝাবো যতই বকবো ততই আপনারা বুঝতে পারবেন। ওয়াসা, এখানে পাতলা অক্ষর সা সিসকি মেরে হবে। অনেক সবাই এই শিন সিন এইগুলো একই পড়ে নাই, এই তিনটি ফোঁটা বলা শিন উপর তালুর সঙ্গে লাগিয়ে আর এটা সিসকি মেরে সিন, তো এটা অনেক সবাই বুঝে না, তার জন্য বলছি। ওয়াসাআত, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ওয়াজবার ওয়া, সিন আলিফ সাম, ওয়াসাম, হামজা তাজবার আত, ওয়াসাআত মাসিরা। দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে আয়াত আছে তার জন্য। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম জবার মা, স দিয়ে সি, মাসি, র আলিফ জবর র, মাসি র। আশা করি আপনারা ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এখানে দেখেন এটি হচ্ছে একটি আয়াত, এটি হচ্ছে রুকু, আর 30 পারা কোরআন এবং 114টি সূরা। এই বিষয়গুলিও অনেক সহজেই বুঝতে হবে। প্রত্যেক শব্দ বা প্রত্যেক জিনিসই আপনাদেরকে সঠিকভাবে শিখতে হবে, তাহলেই পবিত্র কোরআনে কোনো ভুল হবে না। আশা করি আপনারা এইভাবে ক্লাসগুলো দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।